স্যার কামাই তো বন্ধ হয়ে গেছে, লোকজন সব সতর্ক হয়ে গেছে, যেই বেড়াচ্ছে হেলমেট কাগজপাতি সব নিয়ে বেড়াচ্ছে। এভাবে চললে তো আমাদের কামাই বন্ধ হয়ে যাবে। এই যে 1 ঘন্টা হয়ে গেল একটা গাড়ি নাই। স্যার এই যে একটা আসছে।
ওটা তো সাইকেল।
আপনি কিছু বোঝেন? অত আপনাকে দেখতে হবে না, যান সাইকেল ধরেন। পুলিশ পুলিশের মতো থাকবেন, সিভিক হওয়ার চেষ্টা করবেন না, যান ধরেন।
ওই দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ স্যার বলেন।
ওই এত জোরে সাইকেল চালাচ্ছিস, ওভার স্পিডিং কেস দিয়ে দিব।
ওই তোর,
ওভার স্পিডিং? আমি তো আস্তে সাইকেল চালাচ্ছিলাম।
আমার মুখে মুখে কথা, আমি কি বলতো? Civic the traffic DSP, helmet কই?
আমি তো সাইকেল নিয়ে ঘুরতেছি, হেলমেট কেন লাগবে?
হ্যাঁ ঠিকই তো, সাইকেলের আবার কিসের হেলমেট?
আপনি কিছু বুঝেন? বাইক থেকে পড়ে গেলে মাথা ফাটবে, সাইকেল থেকে পড়লে মাথা ফাটবে না? আপনি এদিকে আসেন। আপনি কি পাগল? আপনার কি টাকা পয়সা দরকার নাই?
তাই বলে সাইকেল?
আপনি যদি অতই বুঝতেন তাহলে হাগার সময় আর মুততেন। আমি যা করি চুপ করে দেখেন। আসেন। তোর হেলমেট নাই জন্য 69 ধারায় 5000 টাকা ফাইন।
5000 টাকা? একটা নতুন সাইকেলের দামই তো 4000 টাকা।
ফাইন তো ফাইন, তো সাইকেলের দাম থেকে ফাইন নিবো নাকি আমি? রুলস ভাঙছিস, টাকা তো দিতে হবে। ফেল টাকা।
আমার সাইকেলের দামই তো এত না, আমি ফাইন কি করে দিব এত টাকা?
সাইকেলটা রাখে চলে যা, 3 দিনের মধ্যে 1000 টাকা দিতে হবে, হয়তো কিন্তু বাড়িতে নোটিশ পাঠিয়ে দিব।
ঠিক আছে স্যার,
ওই শোন শোন, 500 টাকা দে আর সাইকেলটা নিয়ে যা।
কিন্তু আমার কাছে তো 50 টাকা আছে।
50 টাকায় হয় নাকি? দে 100 টাকা দে।
আমার কাছে 50 টাকাই আছে।
তুই তো কঠিন ঠেটা মাল রে, দে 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 50 টাকা দে, যা সাইকেল নিয়ে যা। 50 টাকায় কি আর হয় নাকি? আরে ভাই, স্যার রেডি হয়ে যান, কামাই আসছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইকের কাগজ দেখি, লাইসেন্সটা কই দে।
এই যে লাইসেন্স। সবই তো ঠিক আছে,
এদিকে আসেন তো, আপনি এদিকে আসেন। সব ঠিকই আছে, তাহলে কি করা যায়?
তাহলে ছাড়ে দে।
আপনি কিছু বোঝেন? আমার মাথায় একটা আইডিয়া আছে, আসেন আমার সাথে। মদ খায় গাড়ি চালাচ্ছিস হে?
কই না তো, আমি তো মদ খাইনি।
তুই আমার চোখে ফাঁকি দিবি হে? Civic the traffic DSP, DSP হওয়ার আগে মদের বাড়িতে কাজ করতাম। দে দে ফুদে। এই তো তোরা 375 খাইছিস দুজন মিলে, আর একজন কই?
না আমি খাইনি।
মদ খাসনি? আয় এদিকে আয়। হ্যাঁ
এদিকে।
নিয়ে যা, ওই অন্ধকার কর, লাগা এখানে লাগা।
বল একদমে পাঁচবার, পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে ভাই, পাখি পাকা পেঁপে ভাই।
এই তো তোর কথা আউলে যাচ্ছে, তুই মদ খাইছিস না? দে 10,000 টাকা দে।
স্যার আমি সত্যি মদ খাইনি স্যার।
ওই Civik The Trafic DSP here, যা বলি আমাকে বল, আমার কথাই শেষ কথা।
স্যার কি বলছে এগুলা?
আমি কিছু জানি না।
পটাপট 1000 টাকা দে, না তো মদ পাচার কেসে ফাঁসাই দেবো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে স্যার।
স্যার আজকে কিন্তু কামাইটা মোটামুটি ভালোই হলো। এরকম হলে তো হয়ই, বউ বাচ্চা সবাই খুশি।